আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি অনেক সুন্দর সুন্দর গজ কাপড় দেখার জন্য, যা রনি ক্লথ স্টোরে পাওয়া যায়। আর যেগুলো রনি ক্লথ স্টোরে পাওয়া যায় সেগুলো পুরো মার্কেটে পাওয়া যায় না, আর যে প্রাইসে পাওয়া যায় সে প্রাইসে কেউ দিতেও পারবে না। ভাইয়া একটু কথা বলেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদের পরে ঈদ সালামে যে একটা অফার থাকে, অনেক অফারের জন্য আমাদেরকে অনেকে রিকোয়েস্ট করেছে, তার জন্য নিয়ে এসেছি আলিসা জর্জেট, ইতালিয়ান জর্জেট, মালাই জর্জেট, যেগুলো অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। যেগুলো 200-250 টাকা গজে কাপড়, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজে। আর কাপড়গুলো দেখাবো আপনাদের কাছে।
অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে, আর মাপে কিন্তু স্ট্যান্ডার্ড থাকবে, এতটা মাপ স্ট্যান্ডার্ড থাকবে, 3.5 হাত বহর।
আর কোনটা কয় গজ আছে আপনারা মাথায় রেখে নেবেন যেটা এই কয় গজ আছে। এখানে আছে
আমরা কিন্তু অনেক দিন পর ভিডিওটা নিয়ে আসলাম, আপনারা সবাই দেখার চেষ্টা করবেন।
2 গজ 12 গিরা কাপড় আছে,
অর্থাৎ 2.75 গজ কাপড় রয়েছে আমাদের এখানে।
2 গজ 12 গিরা কাপড় আছে। ফুল মনোযোগ দিয়ে দেখবেন যে কোনটা কয় গজ আছে, কেমন আমরা তো বলতে পারবো না কোনটা কয় গজ আছে, আপনারা বলতে পারবেন।
ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন।
এই চেকটা
এগুলো কিন্তু অনেক সফট কাপড়, এগুলো নিচে কিন্তু কোনো ইনারে কোনো ঝামেলা নাই, এগুলো আমরা সবাই মোটামুটি জানি।
এখানেও 2.5 গজ কাপড় আছে,
এখানে 2.5 গজ কাপড় রয়েছে, এটাতে 2.5 গজ কিন্তু স্ট্যান্ডার্ড একটা মাপ।
কালারটা দেখুন অনেক সুন্দর।
এটাতে আপনারা জামা, টপস, কামিজ যে কোনো কিছু মেক করতে পারবেন।
জি,
ব্ল্যাকের মধ্যে লাইট মিষ্টি কালারের একটা ফ্লাওয়ার প্রিন্ট পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর।
এখানে আছে 3.5 গজ কাপড়,
3.5 গজ, ওয়াও, একটা স্ট্যান্ডার্ড মাপ। এটাতে কিন্তু 3.5 গজে কুচিয়ালা বোরখা থেকে শুরু করে জামা, পায়জামা টু পিস করতে পারবেন আপনার, কট সেটও করানো যাবে।
কালারটা গুলো অনেক সুন্দর,
এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড মাপ, যে কোনো একটা জিনিস বানানো যাবে। এই মাপেরই আমরা কাপড়ের টুকরাগুলো রাখি। প্রাইসও কিন্তু থাকবে একদম ধামাকা প্রাইস, কিন্তু মাত্র 150 টাকা প্রাইস।
মাত্র 150 টাকা করে।
পাতলা জর্জেট কিনতে গেলেও 180 টাকা লাগবে।
জি,
আর এগুলো কোনো ইনারে কোনো ঝামেলা নাই। আলিশা, সেঞ্চুরি, চেরি, মালাই জর্জেট থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির কাপড়ের টুকরাগুলো এখানে আছে, আমরা সবগুলো দেখাবো।
এটাতে আছে 3 গজ, এখানে আছে 3 গজ 12 গিরা কাপড়,
3 গজ 12 গিরা কাপড় রয়েছে, কাপড়গুলো কিন্তু স্ট্যান্ড আপ করতেছে, বোরখার কাপড় সবাই নেওয়ার চেষ্টা করবেন, মাত্র 150 টাকা গজ। ওয়াও, চেকটা কিন্তু একদম অনেক সুন্দর। কয় গজ কাপড় থাকবে আমরা একটু দেখার চেষ্টা করব।
4 গজ 12 গিরা কাপড় আছে।
4 গজ 12 গিরা কাপড় রয়েছে এখানে। পিন কালার সবাই দেখবেন, অনেক সুন্দর একটা পিন। 4 গজ 12 গিরা কাপড় রয়েছে।
এই চেকটা বড় সুন্দর,
ওয়াও, অনেক সুন্দর একটা গ্রে কালার, মানে গ্রে কালারের ভিতর ল্যাভেন্ডার একটা গ্লেজ ভাব হচ্ছে। এটা কালারটা গ্রে, কিন্তু মাঝখানে যে মানে গ্লেজটা আসতেছে এটা হচ্ছে ল্যাভেন্ডার শেড আসতেছে। ফ্লাওয়ার প্রিন্ট। 3 গজ 2 গিরা কাপড় রয়েছে, 3 গজ 2 গিরা মাথায় রেখে দিবেন।
3 গজ 2 গিরা কাপড় আছে। আপনারা মনে রাখবেন কোনটা কয় গজ আছে, আমাদের জন্য ভালো হবে।
3, 4, এখানে আছে 5 গজ কাপড়।
5 গজ কাপড় রয়েছে, রিং বসানো কাপড় 5 গজ কাপড় রয়েছে।
এই রিং বসন দেখেন, রিং বসনটা অনেক সুন্দর, পুরো 5 গজ কাপড় আছে।
জি, এখানে থাকতেছে 5 গজ কাপড়। আর তার সাথে আরও একটি ধামাকা অফার দিবে ভাইয়া। ভাই ধামাকা অফারটা আপনি বলে দেন।
আপনারা অনেকে জানেন যে আমাদের থেকে 10টা টুকরো নিলে একটি টুকরো গিফট দেওয়া হয়। এই যে গিফটের কাপড়টা দেখাচ্ছি আজকে,
ওয়াও, অনেক সুন্দর একটা প্রিন্ট, ইংলিশ লেখা প্রিন্ট পড়তেছে।
2 গজ কাপড় আছে।
এটা দিয়ে আপনার লং কামিজ হবে, 2 গজ কাপড় রয়েছে না, 3.5 হাত বহর।
হ্যাঁ, এখানে গিফট
আপনি চাইলে 50-54 পর্যন্ত লং ঝুল পড়তে পারবেন, কোনো ব্যাপার না। এটা
জামা যদি বানাইতে চান, এই যে জামার মাপটা দেখাই দেয়, এই জামা এদিক করে দিতে পারেন বা এদিক করে দিতে পারেন।
লম্বা করে মাপ দেন ভাইয়া। এইবার দেন,
জামা বানান অনেক সুন্দর লাগবে। আর কাপড়টা যে এত সুন্দর,
এইবার দেখেন যে অনেক সুন্দর লাগতেছে।
পুরো আটলাসে পড়বে দেখেন।
এটা কিন্তু আমাদের কিন্তু গিফটের কাপড়।
জি,
তো যারা কাপড় কিনবেন অবশ্যই আমরা সবাইকে গিফট দেওয়ার চেষ্টা করি, এবং কি ভাইয়াকেও রিকোয়েস্ট করি যে সবাইকে একটু একটু করে গিফট দেওয়ার চেষ্টা করবেন।
এই রনিতে বলে মিথ্যা কথা বলে না, কেমন আমরা প্রথম থেকে গিফট দিছি, এমন কোনো চ্যানেলে নাই যে এভাবে করে গিফট দিলে দেয়। আমাদের মতন মনে করেন লস করে কেউ গিফট দিতে চায় না, কেউ অনেকে ম্যানেজ হলে নিয়ে গিফট দিবে, কিন্তু আমাদের মতো দিবে না।
আমরা এটা লস করি না, আমরা এটা ভালোবাসার খাতিরে আমরা দিয়ে দিই,
এটা আমরা ভালোবাসি, এই ক্ষেত্রে আমরা গিফট দিই।
কারণ কাস্টমার আমাদেরকে ভালোবাসা দেখে আমরাও কাস্টমারদের অনেক বেশি ভালোবাসার চেষ্টা করি, যে জন্য গিফটগুলো থাকে।
আমরা লস হলে নিজের মধ্যে থাকবে।
কাপড়টা ছিল হচ্ছে গিফটের কাপড়। আমরা আরেকবার দেখে নিব, যারা 10 টুকরো কাপড় নেবেন অবশ্যই একটা 2 গজ একটা টপস কামিজের মেয়েকে অনেক সুন্দর লাগে। আর গিফটের কাপড় সব থেকে ভালো হতে হয়। এই কাপড়টা আমি যদি চ্যানেলে ছেড়ে দিই তাহলে এটা বিক্রি হবে, কিন্তু এটা আমাদের গিফটের জন্য ভালো কাপড়।
এখানে আছে 3 গজ কাপড়, এই কাপড়টা দেখেন অনেক
কাউকে কিছু দিতে গেলে ভালো জিনিস দিতে হয়। এখানে কয়েক গজ রয়েছে, 3 গজ কাপড় রয়েছে, অনেক সুন্দর একটা কালার,
3 গজ কাপড় আছে। এগুলো চেকটা গুলো অনেক সুন্দর।
3 গজ কাপড় রয়েছে এটাতে।
আরেকটা চেক আছে, ওটাও আপনাদের দেখাচ্ছি। এই চেকটা গুলো অনেক সুন্দর।
অনলি মাত্র 150 টাকা গজ কাপড়।
যারা আমাদের চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইবার করে নেবেন। যারা চ্যানেলে নতুন,
আজ থেকে অফার শুরু এবং আল্লাহর রহমতে চাঁদ রাত পর্যন্ত আবার অফার থাকবে।
এটা 3 গজ কাপড় আছে,
অনেকদিন পর ভিডিওতে আসছি আমরা, ভাইয়ের দোকানে অফারের জন্য এখানে ভিডিওটা অনেক বেশি ভালো করা হয়।
পুরো 3 গজ কাপড় আছে এখানে।
পুরোপুরি 3 গজ কাপড় আছে এখানে।
এটাতে একটু বড় টুকরো আছে, আপনাদের মাপে দেখাই যায়। 1 2 3
ভাইয়া লেখা বিস্কুট কালারটা ভাই কত?
4 5।
পেজের নাম কি?
6 গজ, এখানে আছে 6 গজ 12 গজ। পেজের নাম আর কে রোমান রনি ক্লথ স্টোর, এটা পাক দিয়ে দেবে,
6 গজ 12 গিরা কাপড় রয়েছে, অনেক সুন্দর একটি প্রিন্ট, এত সুন্দর কাপড়, এত সুন্দর গ্লেস,
এই নামই লিখবেন ইংলিশ থেকে।
বাস্তবে কিন্তু আরো ভালো।
অনেক সময় দেখা যাচ্ছে এই কাজ করা কাপড় 100 টাকা গজ, 50 টাকা গজ নেটে পেয়ে যাবেন।
6 গজ,
পুরো 6 গজ কাপড় আছে এখানে।
পুরোপুরি 6 গজ কাপড় রয়েছে এখানে। যারা বোরকা হিজাব সব বানাতে যাচ্ছেন তারা তো পারবেন, গোল জামা কামিজ দুটোই করতে পারবেন।
আরেকটা পিন আপনি যে দেখাচ্ছি,
ব্ল্যাক কালার ভিতর ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট,
এই পিনটা আছে 3.5 গজ আর 4.5 গজ।
3.5 আর 4.5 গজ কাপড় রয়েছে।
জি, আরেকটা আছে ওটাও দেখায়, 3.5 4.5 গজ, দুইটা সাইজের পিন আছে।
এটা থাকবে হচ্ছে 3.5 4.5,
এটাও থাকবে 3.5 4.5, এটাও থাকবে 3.5 গজ 4.5 গজ,
3.5 গজ 4.5 গজ কাপড় থাকবে এটা,
এটাও থাকবে 3.5 গজ 4.5 গজ। এই চারটা পিন থাকবে 3.5 গজ 4.5 গজ।
3.5 গজ 4.5 গজ,
আবার দেখাচ্ছি, আপনারা যারা নেওয়ার চেষ্টা করবেন দ্রুতভাবে নেবেন, কেননা এগুলো ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যাবে, মাথায় রাখবেন। এত সুন্দর সুন্দর চেকের কাপড়। 1 2 3, এখানে 3 গজ 12 কিলো কাপড় আছে।
3 গজ 12 গিরা কাপড় রয়েছে এখানে, অনেক সুন্দর একটি ডিজাইন। তো কালারটা ছিল লেমন কালার ভিতর।
ভাইয়া অনেকে বলে ভাইয়া এটা আমার জন্য রেখে দেন, ওটা আমার জন্য রেখে দেন, কারোর জন্য রাখে দেওয়ার অপশন নাই, কেননা অনেক কাস্টমার পরিচিত, 200 জন কাস্টমার যদি পরিচিত হয়, বোনের মতন হয়, সবারটাই কি রাখা যায় বলেন? এই জন্য বললাম দ্রুত হবে নেবেন। এটা 3.5 গজ কাপড় আছে,
হ্যাঁ, যাদের বেশি ভালো পছন্দ হবে ভাইকে অ্যাডভান্স করে দিবেন, কোনো সমস্যা নাই আপনাদের, একটা টাকাও আপনাদের মার যাবে না, আর একটা কাপড়ও খারাপ যাবে না। কাপড় খারাপ হলে তো আমরা বুঝতে পারবো যে আমাদের কী অবস্থা হবে। আর আমাদের কিন্তু ডাইরেক্ট কোনো দোকান না, ডাইরেক্ট একদম রনি ক্লথ স্টোর পেজ আছে, পুরো একটা মার্কেট, আমরা একটা মার্কেটে অবস্থান করি, পুরো মার্কেটে অবস্থান করার মধ্যে এই ভাইয়া এখানে ভালো কাপড় বিক্রি করে।
এটা 3 গজ কাপড় আছে, এটা 3 গজ আছে। অনেকে বলেন, অনেকে যখন বলেন ভাই cash on delivery then, cash on delivery টুকরা কাপড় আমরা কোনোদিন দিই না।
ক্যাশ অন ডেলিভারি এটা কেন বলেন ভাইয়ারা?
যারা পরিচিত তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি।
কারণ ক্যাশ অন ডেলিভারিতে ভালো কাপড় দিচ্ছি আমরা, কারণ এখানে আমাদের মহাজনকে বলতে হয় 3 গজ কাপড় রয়েছে।
3 গজ কাপড় আছে এখানে, 3 গজ। জি, এই যে ছোট প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, আমি মনে করি যে এই প্রিন্টটা দ্রুত হবে।
ওয়াও, অনেক সুন্দর একটি পিএস কালার ভিতর পাচ্ছি আমরা, অনেক সুন্দর একটি প্রিন্ট, চোখ ধাঁধানো প্রিন্ট, এটা একদম ঝিরিঝিরি প্রিন্ট, যে কোনো কিছু মেক করলে ভালো লাগবে।
এখানে 4 গজ কাপড় আছে এখানে। এই প্রিন্টটাও দেখেন অনেক সুন্দর, ছোট ঝিরি ঝিরি প্রিন্ট। এটা পুরোটা আছে আপনার 4 গজ কাপড়,
পুরোপুরি 4 গজ কাপড় রয়েছে, অনেক সুন্দর এটি মেক করা কাপড়, যা আপনাদেরকে অনেক ভালো লাগবে।
পুরো 4 গজ।
কুচি করলে অনেক সুন্দর লাগবে, যে কুচি হয়ে আছে অনেক ভালো লাগতেছে। গোল জামা করেন, যেটা ইচ্ছা বানাতে পারবেন, যে কোনো কিছু।
দেখেন এই প্রিন্টটাও দেখেন অনেক সুন্দর, রিং বসন আছে, মনে হচ্ছে বাস্তব রিং বসন আছে।
জামছিলা কালার, ব্ল্যাকের মধ্যে সেট করা জামছিলা কালার,
3 4 5 6, এখানে 6.5 গজ কাপড় আছে।
6.5 গজ কাপড় রয়েছে,
কেউ বোরকা হিসাব বানাতে চাইলে বানাতে পারবেন, বা কেউ করসেট বানাতে চাইলে দুইটা করসেট হবে।
কত টাকার পার্সেল?
6.5 গজ বলছি।
6.5 গজ কাপড়। হ্যাঁ,
প্রাইস কত ছিল?
ওয়াও, অনেক সুন্দর একটি কালার, মাস্টার্ড কালার।
এই প্রিন্টটা দেখানো অনেক
পার্সেল কত টাকা?
আর প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট, এটাতে কিন্তু যে কোনো কিছু ভালো মেক করা যাবে। কালারটা স্মার্ট আছে।
3
আচ্ছা, আপনি ওনার নাম্বারটা একটু দেন।
4
কাস্টমার নাম্বারটা বলেন, আমি যোগাযোগ করব।
5 গজ 4 গিরা আছে এখানে।
5 গজ 4 গিরা কাপড় রয়েছে, অনেক সুন্দর একটি কালার।
0171, হ্যাঁ ওটাই কি?
চেক থাকবে এরকম।
ও আচ্ছা।
এটা 2 গজ 12 গিরা কাপড় আছে। এই চেকটা
2 গজ 12 গিরা কাপড় রয়েছে এখানে।
শর্ট বোরখা হবে। এই যে এই প্রিন্টটা বলে ঝিরি ঝিরি প্রিন্টটা বলে অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে ঝিরি প্রিন্ট অনেক সুন্দর, চোখ ধাঁধানো।
ওয়াও, কালো ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটি প্রিন্ট, মাঝখানে মিষ্টি কালার একটা প্রিন্ট পাওয়া দেখা যাচ্ছে, এজন্য জুম করে রাখছি। হ্যাঁ, প্রিন্টটা কিন্তু এখন সুন্দর লাগতেছে।
4 5, এখানে আছে 5 গজ 4 গিরা।
হ্যাঁ, ছোট ছোট প্রিন্ট। 5 গজ 4 গিরা কাপড় রয়েছে এখানে।
আমরা তো কিছু বলবো না, কাস্টমারই বলবে জাস্ট ওয়াও। এই দেখেন জাস্ট ওয়াও।
অনেক সুন্দর একটি কাপড়, এত সুন্দর স্মার্ট একটি কাপড়, একদম বড় একটি টুকরা পড়েছে।
5 গজ 14 গিরা কাপড় আছে এখানে,
5 গজ 14 গিরা কাপড় রয়েছে, একদম স্ট্যান্ডার্ড মাপ, দুইজন কিনতে পারবেন।
দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন। এইটা গুলো সবচেয়ে দামি কাপড়, 250 টাকা গজে, ইতালিয়ান জর্জেট, সেটা পাচ্ছেন আজকে 150 টাকা গজে।
হ্যাঁ, এই কাপড়ের থানগুলো আছেও যে উপরে, এই যেটা ছিল কালার, সেখান থেকে টুকরা পড়েছে।
1 2 3 গজ কাপড় আছে এখানে।
3 গজ কাপড় রয়েছে,
এই চেকটা গুলো অনেক সুন্দর। এই যে প্রিন্টটা গুলো অনেক সুন্দর, পুরো 2 গজ কাপড় আছে এখানে।
পুরোপুরি 2 গজ কাপড় রয়েছে,
এই প্রিন্টটা গুলো গোলাপি কালার প্রিন্টটা অনেক সুন্দর। এটা তো আছে আপনার প্রায় 2 গজ, 2 গজ আছে এখানে।
2 গজ কাপড় রয়েছে এটাতে। আবার বলছি, পুরোপুরি প্রাইস আমরা যেটা দিব 150 টাকা প্রাইসে। অনেক সুন্দর একটি ভালো একটা কাপড়, 1 গজ কাপড়ের দাম ধরবে।
এটা 1 গজ একটু বেশি আছে, 1 গজ দাম ধরবো 150 টাকা।
হ্যাঁ, 2 গজ।
এই চেকটাও 2 গজ আছে।
ওয়াও,
কি নেবেন আপু? এটাতে আছে 2 গজ 4 গিরা।
2 গজ 4 গিরা কাপড় রয়েছে। যারা কামিজ বানাতে যাচ্ছেন অনেক সুন্দর লাগবে এটা।
এখানে আছে 2 গজ কাপড়।
এটা তো 2 গজ কাপড় রয়েছে, জামার জন্য অনেক ভালো হবে। টপস কামিজ যে কোনো কিছু মেক করতে পারবেন।
এই যে এই প্রিন্টটা দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট। এগুলো প্রিন্ট তো সবসময় পাওয়া যায় না।
মাপেন।
এটা আছে 3 গজ 10 গিরা কাপড়।
3 গজ 10 গিরা কাপড় রয়েছে, অনেক সুন্দর একটি প্রিন্ট। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট, একদম লাইট কালার ভিতরে একদম স্ট্যান্ডার্ড।
3 গজ 10 গিরা প্রিন্টটা অনেক সুন্দর। যা প্রিন্ট এবার দেখলেন সব স্ট্যান্ডার্ড প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এত সুন্দর সুন্দর প্রিন্ট আমরা বলে এর আগে বিক্রি করতে পারবো।
1 গজ 12 গিরা 14 গিরা কাপড় রয়েছে।
14 গিরা কাপড় আছে এখানে।
ওয়াও, অনেক সুন্দর একটি কালার, একদম ব্ল্যাক, একদম কুসকুসে ব্ল্যাক।
এই প্রিন্টটা অনেক সুন্দর।
এত সুন্দর কাপড় 150 টাকা গজ।
পাওয়াটা একটা কপালে ভাগ্য।
ব্ল্যাকটা যে পরবে আসলে অনেক সুন্দর লাগবে, সুন্দর দিয়ে না ভালো লাগবে।
4 গজ 12 গিরা।
4 গজ 12 গিরে কাপড় রয়েছে, জামা পায়জামা মেক করতে পারবেন, অনেক সুন্দর লাগবে এটা।
ভালো আছেন আপনি? 4 গজ 12 গিরা কাপড় আছে এখানে।
4 গজ 12 গিরা,
বোরখার জন্য বসুন বসুন, বাচ্চাকে নিয়ে বসুন।
একটু বাইরে রান্না করে দিয়ে।
না না, আপনি পছন্দ করেন ওখানে। 4 গজ 4 গিরা কাপড় আছে এখানে।
4 গজ 4 গিরা কাপড় রয়েছে।
এই চেকটা গুলো জাস্ট ওয়াও।
আছে।
এই চেকটাও সুন্দর।
কাঠ
এগুলো সব মাপ মতন আছে, সব কটা আপনি মাপ মতন আছে।
পেঁয়াজ কালার প্রিন্ট, এটা কিন্তু আরো সুন্দর পেঁয়াজ কালার।
3 গজ 4 গিরা কাপড় আছে এখানে।
3 গজ 4 গিরা কাপড় রয়েছে, অনেক সুন্দর একটি মাপ পাচ্ছেন।
আমাদের লাস্ট কালেকশন একটা আছে চিতাবাঘে হরিণের মতন কালারটা, জাস্ট ওয়াও।
হরিণ।
আমরা তো মনে করবো জাস্ট ওয়াও। কালারটা যে এত সুন্দর। 250 টাকা গজের কাপড়, 250 টাকা গজের কাপড়। কি নিবেন? 4 গজ 12 গিরা কাপড় আছে এখানে।
4 গজ 12 গিরা কাপড় ছিল।
লাস্ট কালেকশন, কালারটাও দেখেন।
তো আমরা ছিলাম হচ্ছে রনিকোলো স্টোরে, Roman Rony Cloth Store, railway Alamin Hawkers Market, Bogura, দোকান নাম্বার 76। পার্সেসের নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা থাকবে, 01708543856 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা থাকবে। পরে ভিডিওতে আবারও আসবো।